জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে যে মন্ত্র পাঠ করে গীতা পাঠ শুরু করব, অর্থাৎ গীতা পাঠ শুরু করার নিয়ম। তাই বন্ধুরা, আপনারা যদি গীতা পাঠ শুরু করার নিয়ম সম্পর্কিত ভিডিওটি না দেখে থাকেন, নিচের ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দয়া করে একটু দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন কোন মন্ত্র পাঠ করে গীতা পাঠ সমাপ্ত করতে হয়, অর্থাৎ গীতা পাঠ সমাপ্ত করার নিয়ম সম্পর্কে। তাই বন্ধুরা, আপনারা যদি গীতা পাঠ সমাপ্ত করার নিয়ম সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন জেনে নেওয়া যাক। গীতা পাঠ শেষ হলে হাত যোগ পূর্বক পাঠ করিবেন। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অমুক যোগ নামকং অমুক অধ্যায় সমাপ্তম। প্রথমত শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করিবেন, যে কোনো একটি মাহাত্ম্য পাঠ করা যাবে। দ্বিতীয়ত ক্ষমা ভিক্ষার মন্ত্র পাঠ করিবেন, ক্ষমা ভিক্ষা মন্ত্র। ওম ইদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ ইদো ভবেৎ পুণ্যং ভবতু তৎ সর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। এরপর তিনবার বলুন জয় গীতা, জয় গীতা, জয় গীতা। দ্বিতীয়ত শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠেরো নামসমূহ পাঠ করিবেন। গীতার আঠেরো নামসমূহ: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিত্তানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। চতুর্থত ভগবানের প্রণাম মন্ত্র পাঠ করিবেন। প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পঞ্চমত সপ্ত তত্ত্বসহ তারক ব্রহ্ম মহানাম জপ করিবেন। সপ্ত তত্ত্বসহ মহানাম জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষষ্ঠত শান্তিময় মন্ত্র পাঠ করিবেন। শান্তি মন্ত্র: সর্বে সুখিনো ভবন্ত সর্বে সন্ত নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বন্ধুরা, কোথাও যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করিবেন। নমস্কার।